হ্যালো ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভারগন ট্যাবলেট নিয়ে। আসলে ভারগন কি কি কাজ করে এবং কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভারগন ঔষধের জেনেরিক নাম হচ্ছে প্রোক্লোরোপ্রাজিন ম্যালিয়েটেড। এটা হচ্ছে ফাইভ মিলিগ্রাম। এটা প্রতি পিসের দাম হচ্ছে পঁয়ষট্টি পয়সা এবং হচ্ছে চল্লিশ পিস পাতাতে থাকে, দাম হচ্ছে টোটাল ছাব্বিশ টাকা। এখন জেনে নেই কি কাজে ভারগন ট্যাবলেট আসলে ব্যবহার করা হয়। সিভিয়ার নশিয়া অ্যান্ড ভমিটিং, যাদেরকে তীব্র বমি বমি ভাব এবং বমি আসা, কজ বাই রেডিয়েশন, এবং যাদের বিভিন্ন রেডিওথেরাপি, বিশেষ করে ক্যান্সারের কেমোথেরাপির ক্ষেত্রে এই ধরনের সমস্যা হয় বা বমি বমি ভাব আসে, তাদের ক্ষেত্রে এই ভারগন ট্যাবলেট ব্যবহার করা হয়। এবং তীব্র বমি বমি ভাব এবং এই বমিটা নিয়ন্ত্রণের জন্য আসলে সাধারণত এই ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। তারপর হচ্ছে মাথা ঘোরা, যাদের মাথা ঘোরায় এবং মাথা ঝিমঝিম করে এবং কানের মধ্যে এক ধরনের শব্দ আসে, যেমন সুমসুম শব্দ আসে, এই শব্দ অনুভব করা এবং মানসিক অসুস্থতা যেমন সিজোফ্রেনিয়া, তীব্র মানসিক বৈকল্য, সাধারণ উদ্বেগ, এইসব ক্ষেত্রে এই ভারগন ট্যাবলেটটা ব্যবহার করা হয়। এর ডোজ হচ্ছে একটা করে তিনবার ফাইভ মিলিগ্রাম। এখন জানবো এই ভারগন ট্যাবলেট গ্রহণে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া কারো কারো ক্ষেত্রে দেখা দিতে পারে, যেমন তীব্র ঘুম ঘুম ভাব, চোয়াল গলার পিছনের পেশিতে ব্যথা, ধীর গতিতে কথা বলা বা কথা বলতে কষ্ট হওয়া, অস্থিরতা, তারপরে হচ্ছে খাবার গিলতে কষ্ট হওয়া, অস্থিরতা, কাঁপুনি, এলোমেলো হাঁটা, চামড়ায় ফুসকুড়ি ওঠা এবং চোখ এবং শরীর হলুদ হয়ে যাওয়া, আর যেটা জন্ডিসের মতো থাকে সাধারণত। এই এইসব রোগ সাধারণ মানে এইসব লক্ষণ সাধারণত দেখা দিতে পারে। এখন আরও কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এইসব ওষুধ গ্রহণের ক্ষেত্রে। এইসব ওষুধ যেহেতু ঝিমঝিম ভাব থাকে এবং হচ্ছে কাঁপুনি আসে, সেক্ষেত্রে যারা মেশিন বিভিন্ন মেশিন অপারেট করেন এবং ড্রাইভিং করেন তারা এইসব ওষুধ গ্রহণে বিশেষভাবে সতর্ক অবলম্বন করবেন, তা না হলে যে কোনো সংকট তৈরি হয়ে যেতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম আরও মোস্ট ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।